প্রশ্ন দিয়ে শুরু করি, মানুষ কেন সফল হয়? এক একজনের উত্তর এক এক রকম, কিন্তু বিশ্ববিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসনের মতে সফলতা হলো এমন এক বস্তু যা মাত্র 1% ইচ্ছার 99% পরিশ্রম দিয়ে তৈরি। Elon Musk, Mukesh Ambani, MS Dhoni থেকে শুরু করে শাহরুখ খান, এছাড়া বিশ্বে এমন হাজারো ব্যক্তি আছে যারা তাদের পরিশ্রমের মাধ্যমে বিশ্ব দরবারে তাদের জায়গা পাকাপোক্ত করে নিয়েছে। আচ্ছা বলো তো, হার্ডওয়ার্ক কাকে বলে? উত্তর আবার এটা বলো না যে কঠোর পরিশ্রমকে হার্ডওয়ার্ক বলে। না, হার্ডওয়ার্ক হলো এমন এক ফিলিংস যা তোমাকে ঘুমোতে দেয় না, যা তোমার ঘন ঘন নিঃশ্বাসের কারণ, যা তোমার হাঁপানি, তোমার পিপাসা, তোমার ঘামার, তোমার আত্মচিৎকার। তুমি যতই ট্যালেন্টেড হও না কেন, যদি তুমি হার্ডওয়ার্ক না করো তাহলে খুব বেশি দিন তোমার ট্যালেন্ট আর তোমার কাছে থাকবে না। তোমার চেয়ে কম ট্যালেন্ট নিয়ে জন্মেও তোমার চেয়ে বেশি পরিশ্রম করে অন্য কেউ হয়তো তোমার চেয়ে উপরে উঠে যাবে। অনেকটা সময় তুমি নষ্ট করে এসেছো, এবার সময় এসেছে কিছু করে দেখানোর, এবার সময় এসেছে ইতিহাস বদলানোর। খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় এতদিন তুমি সফলতার কথা ভেবে এসেছো, কিন্তু এবার তোমাকে পাগল হয়ে যেতে হবে নিজের সফলতা আদায় করার জন্য। তোমাকে হাঁটতে হবে, পড়ে যেতে হবে, কষ্ট পেতে হবে, তোমাকে আর্তনাদ করতে হবে, কিন্তু তারপর আবার সকালবেলায় উঠে কাজে লেগে পড়তে হবে। পড়ে গেলে আবার উঠে দাঁড়ানো শিখতে হবে, রিসেট না রিস্টার্ট করতে হবে। ঠিক যেখান থেকে শেষ হয়েছিল ওখান থেকে আবার শুরুটা করতে হবে। তোমার লাইফে এতদিন ধরে কি কি ঘটে এসেছে সেটার দেখার দরকার নেই, সবকিছু নিজের লাইফ থেকে ডিলিট করে দাও। পারলে এতদিনের ব্যর্থতার সকল স্মৃতি মুছে ফেলো নিজের জীবন থেকে, আর তারপর আজ এখন এই মুহূর্তে নিজের জীবনকে রিস্টার্ট করার শপথ নিয়ে নাও। দরকার হলে গায়েব হয়ে যাও, হারিয়ে যাও সবার মধ্য থেকে। যে সমাজ এতদিন ধরে তোমার ব্যর্থতায় তোমার পাশে না দাঁড়িয়ে তোমাকে নিয়ে মজা উড়িয়েছে, সেই সমাজকে তোমার সকল অ্যাচিভমেন্ট দেখিয়ে পুরোপুরি সাইলেন্ট করে দিতে হবে। তুমি যখন তোমার স্বপ্নটাকে বাস্তব করে ফেলবে তখন জাস্ট তোমার নিন্দুকের সামনে যে একটা মুচকি হাসি দিও। বিশ্বাস করো ভাই, সকলের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। তারা ভাববে যে এ আমি কাকে দেখছি। তাদের পুরো শরীর এক অদৃশ্য আগুনে জ্বলে যাবে, আর তোমার ওই মুচকি হাসি তাদের ওই অদৃশ্য আগুনে কেরোসিনের মতো কাজ করবে। নিউটনের প্রথম সূত্রটা জানো? কোনো বস্তু ততক্ষণ পর্যন্তই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না তার উপর বাইরে থেকে এক্সটার্নাল কোনো ফোর্স কাজ করে। আবার কোনো স্থির বস্তু ততক্ষণ পর্যন্ত স্থির থাকবে যতক্ষণ না বাইরে থেকে তার উপরে এক্সটার্নাল কোনো ফোর্স প্রয়োগ না করা হয়। যদি বাইরে থেকে ফোর্স প্রয়োগ করা হয় তাহলে চলন্ত বস্তুটি থেমে যাবে আর থামা বস্তুটি চলতে শুরু করবে। আর ঠিক এই সূত্রটাই তোমার জীবনে প্রয়োগ করতে হবে। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলতে চলেছি যেগুলো হয়তো তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। তবে এমনও কিছু ওভার স্মার্ট মানুষ আছে যারা এই ভিডিওটি দেখতে দেখতে হঠাৎ করে মাঝপথ থেকেই বিদায় নিয়ে নেবে আর বলবে, আরে এগুলো তো আগে থেকেই আমি জানি। কিন্তু জেনে কি লাভ? এতদিন ধরে কিছু করতে পারলে, নিজের মধ্যে কোনো চেঞ্জ আনতে পারলে, বিশেষ কোনো কিছু অ্যাচিভ করতে পারলে? যদি পারতে তাহলে এই ভিডিওটি এখন তুমি দেখতে না। তুমি পারোনি, তুমি বারবার হেরেছো, আর এই কারণেই তুমি এখন এই ভিডিওটি দেখছো।
দুঃখিত বন্ধুরা, মাফ করবে, একটু কড়া করে কথাটা বললাম, কারণ করলা তেতো হলেও উপকারী। তোমারও স্বপ্ন দেখার অধিকার আছে, কিন্তু স্বপ্ন দেখলে কি তা পূরণ হবে? না, স্বপ্ন পূরণ করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। প্রতিদিন প্রতি মুহূর্তে নিজের লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। জীবন কোনো ফুলের বাগান নয়, এখানে বাধা আসবেই, কিন্তু মনে রেখো প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করে তোলে। তোমার কষ্টের মধ্যেই লুকিয়ে আছে তোমার সফলতা। সফলতা মাত্র চার অক্ষর একটি শব্দ, কিন্তু এই শব্দটার পেছনে লুকিয়ে আছে অগণিত রাত্রির ঘুমহীন পরিশ্রম। সফল মানুষেরা শুধু স্বপ্ন দেখে না, তারা ঘাম ঝরায়, সময় দেয়, নিজের সর্বোচ্চটুকু দেয়। তাই তুমি যদি বড় কিছু পেতে চাও তাহলে তোমাকে নিজের সেরাটা দিতে হবে। এই পৃথিবী কারো কাছে ঋণী নয়। তুমি যতই প্রতিভাবান হও, যতই বুদ্ধিমান হও, কঠোর পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সফলতার চাবিকাঠি হলো ধৈর্য আর পরিশ্রম। তুমি যদি ক্লান্ত হয়ে যাও, যদি মনে হয় যে সবকিছু শেষ, তাহলে একবার ভাবো কেন শুরু করেছিলে। তোমার স্বপ্ন, তোমার পরিবার, তোমার ভালোবাসার মানুষদের কথা ভাবো। তাদের মুখের হাসি তোমার কঠোর পরিশ্রমের ফল। প্রত্যেক দিন নিজেকে বলো, আমি পারবো, আমি আমার স্বপ্ন পূরণ করব, আমি সফল হব। মনে রেখো, কঠোর পরিশ্রম করলে ভাগ্য তোমার পাশে দাঁড়াবে। জীবনের প্রতিটি সাফল্যের মূলে আছে কঠোর পরিশ্রম। আজ নিজেকে একবার জিজ্ঞেস করো তো, আমি কি আমার স্বপ্ন পূরণের জন্য যথেষ্ট চেষ্টা করেছি? এর উত্তর যদি না হয়, তবে তোমাকে আজ থেকেই শুরু করতে হবে। কঠোর পরিশ্রম মানে কি কেবল কষ্ট? না, কঠোর পরিশ্রম মানে নিজের সীমানা অতিক্রম করা, নিজের রেকর্ড ব্রেক করা, নিজের ভেতরের ভয়কে জয় করা। যারা কঠোর পরিশ্রম করে তাদের জন্য পৃথিবীর কোনো কিছুই অসম্ভব নয়। শুধুমাত্র পরিশ্রমই তোমাকে প্রস্তুত করে তোলে। আর যদি তুমি নিজেকে প্রস্তুত না করো, তাহলে সুযোগ আসলেও তুমি সেটার সঠিক ব্যবহার আর করতে পারবে না। পরিশ্রম তোমাকে বাকি সবার থেকে আলাদা করে। যারা সফল তাদের জীবনের গল্পগুলো না হয় একবার শুনিয়ে দেখো। প্রত্যেকেই পরিশ্রমের মাধ্যমে নিজেদের জায়গা তৈরি করেছেন। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য শুধু একটাই, কঠোর পরিশ্রম। পরিশ্রম তোমাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। যত বড় স্বপ্নই দেখো না কেন, তা অর্জন সম্ভব কেবল পরিশ্রমের মাধ্যমেই। স্বপ্ন দেখতে কোনো বাধা নেই, কিন্তু সেই স্বপ্ন পূরণে তোমাকে দিনরাত পরিশ্রম করতে হবে। তাই সর্বপ্রথম নিজের লক্ষ্য ঠিক করো। কোথায় যেতে চাও, কি অর্জন করতে চাও সেটা নির্ধারণ করো। একদিনে সবকিছু সম্ভব নয়, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেলে একদিন দেখবে তুমি অনেক দূর চলে গেছো। নিজের উপর বিশ্বাস রাখো। পরিশ্রম তখনই ফল দেবে যখন নিজের উপর তোমার কনফিডেন্স থাকবে। দেখো ভাই, সফলতার কোনো শর্টকাট নেই, কঠোর পরিশ্রমই একমাত্র রাস্তা। তাই আজ থেকে শুরু করো, কারণ প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছাকাছি নিয়ে যাবে। তোমার এই হাড়ভাঙা পরিশ্রমই একদিন তোমার গল্প হয়ে উঠবে, আর সেই গল্পে অনুপ্রাণিত হবে হাজারো মানুষ। তাই উঠে দাঁড়াও, ঝাড়া দিয়ে দাও সকল ধুলাবালি, আর ঝাঁপিয়ে পড়ো নিজেকে প্রমাণ করার চ্যালেঞ্জে। তুমি যদি আজ পরিশ্রম করো, তাহলে কাল তুমি তার ফল পাবে, আর যদি দৌড়াও কাল তুমি জিতবে। জীবন একটাই, কিন্তু সুযোগ আছে অনেকগুলো। অনেক সময় আমরা ভাবি, আমি পারবো তো, আমার পক্ষে এটা সম্ভব হবে তো? এই সন্দেহ, এই ভয় আমাদের থামিয়ে দেয়। কিন্তু জাস্ট একটা কথা মাথায় রেখো, একদিনে পারবে না, কিন্তু একদিন ঠিকই পারবে। তোমার শক্তি, তোমার সামর্থ্য অনেক বেশি, যা তুমি ভাবতেও পারবে না। কিন্তু তার জন্য নিজেকে জানতে হবে যে তুমি ঠিক কি চাও, কিসে তোমার আনন্দ, কিসে তুমি সেরা। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজো। তোমার মনের গভীর থেকে আসা উত্তরই তোমাকে পথ দেখাবে।
সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে মূল পার্থক্য হলো পরিকল্পনা। বড় স্বপ্ন দেখো, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যাও। আজকে একটা খাতা নাও, তারপর তোমার স্বপ্নটাকে লিখো। সেই স্বপ্ন পূরণে কি কি করতে হবে তাও লিখো। জীবনে কোনো কিছুই সহজে আসে না। তোমার স্বপ্ন পূরণ করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া সাফল্য আসে না, এটা জীবনের চিরন্তন সত্য। যে কোনো বাধা আসুক, থামা চলবে না, কারণ তোমার পরিশ্রমই একদিন তোমার গল্প বদলে দেবে। একদিনে 24 ঘন্টা, যারা সফল তারাই সময়কে কাজে লাগিয়েছে এবং লাগাচ্ছে। তুমি কিভাবে সময় ব্যয় করছো সেটা ভালো করে লক্ষ্য করো। প্রতিটি মুহূর্তের সঠিক ব্যবহার করো। একটি সেকেন্ডও বৃথা যেতে দিও না, কারণ হারানোর সময় আর ফিরে আসে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের উপরে বিশ্বাস। মনে রাখবে, তুমি পারবে, তোমার মধ্যে সেই শক্তি আছে। হয়তো আজ ফলাফল পাচ্ছ না, কিন্তু একদিন অবশ্যই পাবে। কোনো ভয়, কোনো বাধা, কোনো ব্যর্থতা তোমাকে দমাতে পারবে না। তোমার জীবন তোমার হাতে। স্বপ্ন দেখো, পরিশ্রম করো এবং নিজের জীবনের নায়ক হয়ে চমকে দাও দুনিয়াকে। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। তো বন্ধু, আজ আমাকে কথা দিয়ে যাও যে তুমি আজ থেকেই শুরু করবে, নিজের লক্ষ্যকে আরো পরিষ্কার করবে, আজ থেকেই প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবে, কঠোর পরিশ্রম করবে, কারণ একদিন তোমার এই গল্প অন্যদের অনুপ্রাণিত করবে। তুমি যদি আজ পরিশ্রম করো তাহলে কাল তুমি ফল পাবে, আর যদি দৌড়াও কাল তুমি জিতবে। তুমি জিতবে বন্ধু, অবশ্যই জিতবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও আর শেয়ার করে দাও সমস্ত বন্ধুদের সাথে, যেন তারাও তোমার মতো করে নতুনভাবে নিজেকে তৈরি করার স্বপ্ন দেখে। সাথে সাবস্ক্রাইব করে নগর বায়োস্কোপের সাথে থাকার জন্য অনুরোধ করছি। Thanks.